হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবাই কি অবস্থা, কেমন আছেন? আর সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকালে সবজি বাজার করা হয়েছিল, তো সবজি বাজারটাকে মোটামুটিভাবে গুছিয়ে তারপর রান্নার জন্য আজকে রান্না করতে যা লাগবে তো এইগুলি সব একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো অলরেডি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন লাল শাকটাকে কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে লাল শাকটাকে অফ ক্যামেরা সিদ্ধ করার পর বাগার দিয়ে নিয়েছি। তো ওই পর্যায়ে কিন্তু লাল শাকটা হয়ে গেছে। লাল শাকটা এই পর্যায়ে নামায় নেব আর তারপর মাছটাকে ফ্রাই করে নেব। তো এখানে তেলাপিয়া মাছ আর হচ্ছে ফলি মাছ, তো ফলি মাছটাকে আর দুইটা একসাথেই রান্না করব, তেলাপিয়া মাছ আর ফলি মাছ। সবাই যেহেতু সব মাছ খায় না, দুইটা মাছ একসাথে রান্না করবো, সবার পছন্দ অনুযায়ী খেয়ে নিবে। তারপর মাছটাকে ফ্রাই করার পর এই যে এদিকে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। যা যা মশলা লাগে মাছ রান্না করতে সব রকমের মশলা দিয়ে। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যারাই আমার ভিডিওটা দেখেন ফুল ওয়াচ টাইম করবেন প্লিজ। আর আমি ভিডিও কিন্তু বেশি বড় বড় দেই না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে একটা ভিডিও শেয়ার করি। তো আশা রাখছি পুরো ভিডিওটা দেখে নেবেন আর একটু হলো আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছ রান্নাটা করে নিয়েছি। আর এদিকে রান্না করব সবজি, চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব। সবজি রান্না করার জন্য পরিমাণ মতন পেঁয়াজ, তারপর তেল দিয়েছি। আর পেঁয়াজটা একটু ভাজার পর তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো এভাবে সবজি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো একটু কষানোর পর তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু বড় বড় সাইজে ছিল, মিডিয়াম সাইজ, একদম ছোট না একদম বড় না। তারপরে দিয়ে দিচ্ছি একটু কষানোর পর পানি। পানিটা দিয়ে এবার সুন্দর করে আবারও কষিয়ে নিব। চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। নর্মালি চিংড়ি মাছ ছাড়াও কিন্তু অনেকে রান্না করে খেয়ে থাকে, তো ওভাবে রান্না করলেও ভালো লাগে খেতে। তারপর কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়েছি এখানে মূলা, তারপর হচ্ছে আলু আর হচ্ছে ফুলকপি। তো দুইটা তিনটা মিলিয়ে এই সবজিটা রান্না করে নিচ্ছি। তো দেওয়ার পর সুন্দর করে এবার লাড়া দিয়ে নিচ্ছি।
লাড় দেওয়ার পর এবার ঢাকনা মুড়া দিয়ে সিদ্ধ করে নিব। তো কোনো পানি ব্যবহার করিনি, এই পর্যায়ে তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। তো এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। সবজিটা কষানো ভালো হলেই সবজি খেতে মজা লাগবে। সবজি হোক আর তরকারি হোক, যে কোনো ক্ষেত্রেই তরকারি আর সবজির মধ্যে যদি মশলাটাকে সুন্দর করে কষানো হয় তাহলে কিন্তু তরকারি বা সবজি যে কোনো জিনিসের টেস্ট অনেক বেশি ভালো আসে। তারপর সুন্দর করে কষানোর পর পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর ঢাকনা মোড়া দিয়েছি। তো ঢাকনা মোড়াটা দেওয়ার পর ঢাকনাটা নামায় নিচ্ছি। আর এই পর্যায়ে সবজিটা হয়ে গিয়েছে। আর সবজিটার মধ্যে একটু ঝোল ঝোলই রাখবো, তো এই সবজিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে নামায় নিয়েছি সবজিটা। তারপরে দুপুরের রান্না কমপ্লিট। তারপরে দুপুরে আমরা সবাই খেয়ে নিব। তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি, সাথে গতকালকের মুরগি রান্না ছিল, তো ওই মুরগিটাও নিয়ে নিচ্ছি গরম করে। তারপর সাথে তো ভাত আছেই, লাল শাক, ফলি মাছ, তারপর চিংড়ি মাছের সবজি আর হচ্ছে দেশি মুরগি। তো দুপুরে সবাই খাওয়া দাওয়ার পর সন্ধ্যার পরে এরই মাঝে আর কোনো ক্যামেরা অন করা হয়নি, একদম সন্ধ্যার পরে ক্যামেরাটা অন করলাম। তো সন্ধ্যার পরে ফুড আনা হয়েছিল, তো ওখানে পেঁপে আর হচ্ছে পেয়ারা, তো দুইটা জিনিসই অনেক বেশি ফ্রেশ ছিল। আর মাশাআল্লাহ পেঁপেটা তো একদম এক কথায় অসাধারণ ছিল। তারপর পেঁপেটাকে এই যে কেটে নিয়েছি, আর পেঁপেটা খেতে এত বেশি মিষ্টি ছিল আর অনেক বেশি ভালো লাগছিল খেতে। তারপর পেয়ারা কেটে নিয়েছি, আর সাথে মরিচের গুঁড়ো আর লবণ। আজকে সন্ধ্যায় ফল খাবো, প্রতিদিন ভাজা পোড়াই খেয়ে থাকি, তো আজকে ফল খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।